আজ ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস, আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে একশো চারতম প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকী। একইভাবে আমি যে বিভাগের বর্তমান চেয়ারম্যান, ঐতিহ্যবাহী উদ্ভিদ বিজ্ঞান বিভাগের একাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী এবং উদ্ভিদ বিজ্ঞানের প্রতিষ্ঠা বার্ষিকীতে সকল উদ্ভিদ বিজ্ঞান পরিবারের সদস্যদের প্রতি শুভেচ্ছা জানাই। এটি উনিশশো চুয়ান্ন সালের পহেলা জুলাই প্রফেসর গিরিজা প্রসন্ন মজুমদার, যিনি জিপি মজুমদার নামে পরিচিত, ওনার হাত ধরেই এই বিভাগটি প্রতিষ্ঠিত হয়। এটি শুরুতে ছিল জীববিদ্যা বিভাগ, যার প্রতিষ্ঠাতা বিভাগীয় প্রধান ছিলেন প্রফেসর পঞ্চানন মহেশ্বরী। এরপরে এই দায়িত্ব পালন করেন প্রফেসর মজিদ আহমেদ। এরপরে যখন দায়িত্ব পান প্রফেসর গিরিজা প্রসন্ন মজুমদার, উনি ভাবলেন জীববিদ্যা বিভাগকে দুটো স্বতন্ত্র বিভাগে প্রতিষ্ঠা লাভ করানোর যায় কিনা, এবং সেই ভাবনাটা বাস্তবায়ন হলো উনিশশো চুয়ান্ন সালের পহেলা জুলাই। উদ্ভিদবিদ্যা বিভাগ এবং প্রাণীবিদ্যা বিভাগ। উদ্ভিদবিদ্যা বিভাগের প্রতিষ্ঠাতা বিভাগীয় প্রধান হলেন সেই আমাদের শ্রদ্ধেয় প্রফেসর গিরিজা প্রসন্ন মজুমদার। আজকে আমি প্রতিষ্ঠাতা বিভাগীয় প্রধান সহ এই বিভাগটিতে যারা বিভাগীয় প্রধান ছিলেন এবং বিভাগের চেয়ারম্যান ছিলেন, এই সেই পঞ্চানন মহেশ্বরী চেয়ারটি, আমরা এই চেয়ারটিকে সম্মান করে সকল বিভাগীয় প্রধান এবং চেয়ারম্যান মহোদয়গণ এই চেয়ারেই বসেছেন। সকলকে আমরা আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। এই বিভাগ থেকেই শুরু হয়েছে আবার আমাদের আরেকটি অঙ্গ প্রতিষ্ঠান উদ্ভিদ বিজ্ঞান অ্যালামনি অ্যাসোসিয়েশন, ঢাকা বিশ্ববিদ্যালয় উদ্ভিদ বিজ্ঞান অ্যালামনি অ্যাসোসিয়েশন। সুতরাং এই বিভাগটি নানা কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ঐতিহ্যবাহী বিভাগ। এই বিভাগে যারা একবার এখানে আসে তারা সারা জীবনের জন্য এই বিভাগের সদস্য।
এই বিভাগের সকল বর্তমান প্রাক্তন শিক্ষার্থী, সকল সম্মানিত শিক্ষকবৃন্দ, সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বাগানে যারা কাজ করেন সে মালিবৃন্দ, তাদেরকে আজকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। সকলে মিলেই এই উদ্ভিদ বিজ্ঞান পরিবার, আমরা এই পরিবারের গর্বিত সদস্য। হ্যাঁ, এটি দেখতে পাচ্ছেন আমাদের ডিপার্টমেন্টের নামটি লেখা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় মনোগ্রাম আছে, নিচে চেয়ারম্যান ডিপার্টমেন্ট অফ বটানি, এখানে বর্তমানে আমার নামটি লেখা আছে। আর কদিন পরেই এখানে নতুন চেয়ারম্যান আসবেন, প্রফেসর ডক্টর আশফাক আহমেদ। একজন চেয়ারম্যানের দায়িত্ব তিনটি বছর, যদি তার মেয়াদকাল ঠিক থাকে তাহলে তিন বছর পর্যন্ত এই দায়িত্ব পালন করতে পারে। আমার আগে যিনি ছিলেন প্রফেসর ডক্টর শামীম শামসি, আমি শামসি আপাকেও স্মরণ করি, কারণ তার হাত থেকেই আমি দায়িত্ব নিয়েছিলাম। উনি এখনও আমাদের সাথে আছেন অনারারি শিক্ষক হিসাবে। হ্যাঁ, আগামীকাল আমাদের নবীন শিক্ষার্থীদের পরিচিতি এবং এই পরিচিতির মাধ্যমেই শুরু হবে তাদের শিক্ষাবর্ষের একাডেমিক কার্যক্রম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের। আজকে তাদেরকেও স্বাগতম জানাই। এই ঐতিহ্যবাহী বিভাগে আমি তাদেরকে সবুজ সাথী বলেছি, তারাই আমাদের এই বিভাগকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা রাখবো তাদের কাছে। তারাই যে আমাদের বিভাগের ভবিষ্যৎ। আজ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ আবারও আমার প্রিয় এই উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রতিষ্ঠা বার্ষিকীতে, একাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সকল বিভাগের প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং অ্যালামনাই বৃন্দদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। আমরা নতুন দিগন্তে পৌঁছে যেতে চাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা সকলে মিলে যে যেখানে আছি ভালো থাকি। ভালোর আশা আমাদের মধ্যে সবসময় থাকে, সেই প্রত্যাশা রেখেই আজ এই পর্যন্ত আমি মিহিরলাল সাহা সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার।